তো এই যে সব গোছানো হয়ে গেছে, এবার ঠাকুরমশাই
এবার ঠাকুরটা বসিয়ে দিয়েছি।
ওম মাধব ওম মাধব ওম মাধব ওম সতী শ্রী গণপতাদি নানা দেবতাং পূজা পূর্বকং শ্রী লক্ষ্মী পূজা নমঃ।
ঠাকুরমশাইকেও শুনলাম যে তাতে কোনো অসুবিধা নেই, তো
এষ সচন্দন গন্ধ পুষ্প।
ওই কার্তিকেও খেতে হয়। আজকে যেহেতু আশ্বিন মাসের লাস্ট দিন, আর কালকে কার্তিক করুক, আমি ভিডিওটা করে দিই। সব নাড়ু কিন্তু এখানে কমপ্লিট হয়ে।
Flashback.
Hello guys, তো কালকে পুজো করে মানে প্রসাদ খেয়ে চলে এসেছিলাম এখানে, যেহেতু আমি আজকে লক্ষ্মী পুজো করবো। আর আমি কি করেছি চলো তোমাদের একটু দেখিয়ে নিই আগে। এই দেখো এখানে আমাদের এই ঠাকুরের ফুলটা লাগানো হয়নি ঠিকমতো, লাগাবো। আর সব কিছু অগোছালো আছে, সব কিছু আমি এখন ঠিক করবো, মানে প্রসাদ করবো, লুচি সুচি সব কিছু করবো, ঠাকুরের ওখান দিয়ে স্নান করাবো, সব ঠাকুর পাতবো, সব কিছু করবো, আলপনা দেবো। তো চলো আমি একবার সব কিছু করে নিই, তারপরে আসবো, কারণ আমাকে সব একা একাই করতে হবে, এখানে কেউ নেই, আমি একা ছাড়া। তো চলো আমি আগে করে নিই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। এই যে আমার ফুলের থালাটা সাজানো হয়ে গেছে, এবার লুচি আর সুজি করতে যাবো। তো চলো আবার একটু পরে আসছি।
Thousand years later.
তো এই যে সব গোছানো হয়ে গেছে, এবার ঠাকুরমশাই আসলেই পুজো দিলে কমপ্লিট হয়ে যাবে পুজো। আর এই যেখানটা আলপনা আমি কিছু কিছু দিয়েছি, আর সব বিভাস দিয়েছে। এই যে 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 বাইরে দুটো আমি, আর এই ভিতরে দুটো সব বিভাস দিয়েছি।
এই দেখো তো কাকিদের ঘরে পুজো করে ঠাকুরমশাই চলে এসেছে, এবার পুজো শুরু হবে। তো এই ভিডিওগুলো বিভাস করেছে, আর বিভাস পুরোটা দেখাচ্ছে। দেখো ঠাকুরমশাইকে আমি হেল্প করছিলাম, মানে কিছু কিছু জিনিস যেগুলো আমি জানি না সেগুলো ঠাকুরমশাইকে বলেছি আপনি একটু জোগাড় করে নেবেন, তাই ঠাকুরমশাই সেগুলো সেগুলো করে দিচ্ছে, আর বিভাস ভিডিওটা করছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ততো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় সত্রাগতম।
আর হ্যাঁ, ওদের বাড়িতে না আড়িতে পুজো হয়, তো আমাকে বিভাসের মা যেহেতু নেই, মানে আমার শাশুড়ি নেই, সেই জন্য বিভাস আমাকে বলেছে যে মাকে দেখতাম এইভাবে এইভাবে পুজো করতো, আমি সেরকমভাবে গুছিয়েছি।
ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতোপি বা যস্তরে পুণ্ডরীকাক্ষ সবাহ্যাভ্যন্তরসুচি।
আর মাসি আর কাকির কাছ থেকে শুনে এসেছিলাম, তো সেগুলো সেগুলোভাবেই গুছিয়েছি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব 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 হে সরন্তি পাদৌ সর্বে তস্যেষু মাধবম।
কিন্তু আমার কাছে ঠাকুরটা না দিলে একটু কেমন কেমন লাগছিলো, তাই আমি পিতলের ঠাকুরটা বসিয়ে দিয়েছি।
ওম মাধব ওম মাধব ওম মাধব ওম সর্বমঙ্গলে বর্ণাং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণি ফলায়িতং।
ঠাকুরমশাইকেও শুনলাম যে তাতে কোনো অসুবিধা নেই, তো ঠাকুরমশাই বললো কোনো অসুবিধা নেই, তাই আমি পিছনে সামনে আড়ি আর পেছনে ঠাকুরকেও বসিয়ে দিয়েছি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম পুষ্পে পুষ্প মহাপুষ্পে পুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চারি এখানে চহং ওম বিষ্ণুরাং তৎস তদ্দং ওম বিষ্ণুরাং তৎস তদ্দং।
ওই যে ঠাকুর পেছনে দেখা যাচ্ছে হালকা হালকা, ছোট্ট ঠাকুর তো সেজন্য ছোট্ট দেখা যাচ্ছে না ভালো মতো।
আশ্বিন মাসে কন্যা রাশিস্থে ভাস্করে শুক্লা পক্ষে পূর্ণিমাং তীর্থং নাম আলিমানগত পূজা সাহা দাসীং আলিমানগত পূজা দাসের মঙ্গল কামনায়ং শ্রী শ্রী গণপতাদি নানা দেবতাং পূজা পূর্বকং শ্রী লক্ষ্মী পূজা কর্মাহং করিষ্যে করিষ্যামি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম যজাগ্রতং জ্যোতিপতি সপ্তচতৈস্তভোতি দুরঙ্গং জ্যোতিষাং জ্যোতিরেখং তন্মে মন শিব সংকল্পং বস্তু। এতদ্ এতৎ উপকরণং মিষ্টান্নং নৈবেদ্যাং সিং লক্ষ্মীমাতা দেব্বা ওই নমঃ। ইদং সপকরণং মিষ্টান্নং নৈবেদ্যাং সিং লক্ষ্মীমাতা দেব্বা ওই নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা জপসরে পুণ্ডরীকাক্ষ সবাজ্য আভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি এষ পুষ্পাঞ্জলি নমঃ শ্রী শ্রী লক্ষ্মী মাতা দেব্বা ওই নমঃ।
নারদ মহামুনি ভক্তি উভয়ে প্রণময় তিনি করজোড়ে লক্ষ্মীর সমেত ঋষিবর কথা এক কহিমা গো তোমার গোচর। নারদকে পান মাগো চাহ একবার, মতবাসী অনুভবে করে হাহাকার। বল মাগো কৃপা করি কৃপা পের ফলে, মতবাসী নর নারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী লক্ষ্মী নারদরে বলেন তখন ধরবাসী দুঃখে।
Thousand years later.
তো পুজো করে চলে এসেছি, আর পাতিলেও পড়া হয়ে গেছে। এবার প্রসাদটা নামাবো। আর ইনার নাকি খিদে পেয়ে গেছে। ওকে চলো আবার পরে হচ্ছে।
এখন চলে এসেছি প্রসাদ নামাতে, তাই জন্য একটু দূর থেকে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর আমি করেছি উপোস, আর বিভাসের পেয়েছে খিদে, তো চলো তাড়াতাড়ি প্রসাদ নামা।
Later.
তো আমি ওখানে পুজো দিয়ে প্রসাদ নিয়ে এখন আসলাম। আর ওই যে আমাদের ঠাকুর, ওখানে মোমবাতি জ্বলছে আজকে। আর হচ্ছে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আজকে হচ্ছে যেহেতু গাছি, মানে আজকে ভোরে না কালকে ভোরে যাই হোক বলে, মানে ভোরবেলায় গাছি। তো চলো জিনিসগুলো দেখাই তোমাদেরকে।
তার আগে দেখায় মা এখানে কি করছে। মা এখানে করছে তিলের নাড়ু, আর আমাদের আশ্বিনে রান্না করে কার্তিকেও খেতে হয়। আজকে যেহেতু আশ্বিন মাসের লাস্ট দিন আর কালকে কার্তিক মাস শুরু হবে, তাই মা আজকে তিলের নাড়ু করে রাখবে, কালকে যেটা আমরা খাবো। তাই তাড়াতাড়ি করতে হবে, না ঠান্ডা হয়ে গেলে আর করা যাবে না। তো আমাদের করা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে, তাই মা আর বাবা এখানে করছে, আর আমি একটু ভিডিও করছি যে ওরা দুজনা করুক, আমি ভিডিওটা করে দিই। সব নাড়ু কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, মা আর একটু করবে ভাবছে।
তিলের নাড়ু আমাদের বানানো হয়ে গেছে, আমরা তিনজন মিলে বানিয়ে ফেলেছি তিলের নাড়ু। যে কতগুলো হয়েছে গুনে দেখি। এখানে তিয়াত্তরটা হয়েছে, আর আমরা তার আগে চার পাঁচটা খেয়ে নিয়েছি, মানে আশিটা মতো হয়েছে।